দর্শক, আমি এখন এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কবিরহাট উপজেলার কবিরহাট সরকারি কলেজের সামনে। এখানে যেমনটি দেখছি যে কবিরহাট উপজেলা এবং পৌরসভা এবং সরকারি কলেজ ছাত্রদলের উদ্যোগে এখানে এসএসসি পরীক্ষার্থীদের জন্য হেল্প ডেস্ক বসিয়েছে। এখানে আমরা যেমনটি দেখেছি যে তারা কলম এবং পরীক্ষার্থীদের সার্বিক সহযোগিতা করছে। তারা কোথায় সিট রয়েছে, কোন হলে তাদের পরীক্ষা চলছে, সেই বিষয়গুলো কিন্তু এখান থেকে নিশ্চিত করে দেওয়া হচ্ছে এবং শিক্ষার্থীদের জন্য কলম এবং পানি, খাবার পানি সরবরাহ করছে এবং আরো বিভিন্ন সহযোগিতা করছে। আমরা যদি একটু দেখাতে চাই আপনাদেরকে, আপনারা যেমনটি দেখছেন যে কবিরহাট সরকারি কলেজের ঠিক পূর্ব গেটেই এমনটি হচ্ছে। আচ্ছা, আপনি কি পরীক্ষার্থী? এই যে আজকে ছাত্রদলের এই যে উদ্যোগটা কেমন লাগছে আপনার? যেমনটি শুনছিলেন যে এই উদ্যোগকে কিন্তু শিক্ষার্থীরা স্বাগত জানিয়েছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি।
এদিকে আসো, রোল নাম্বার কত?
Bhuiyanhati school.
ভুলিয়ে না, রোল নাম্বার কত?
রোল নাম্বার নশো নয় হাজার আটানব্বই।
তুমি এখানে বলো।
এই যে রোল দেখা যায়, রোল দেখা যায় উনিশ আটানব্বই উনিশ।
উনিশ আটানব্বই
স্কুল কোন স্কুল?
সাহেব, এটা করছো এটা
লইছে কই লইছে লইছে ওই ভাই লইছে।
ভিডিও ফুটেজ আরে দিয়ে দিছি, পুরোটা I edit
ভুইয়ান উনিশ আটানব্বই সতেরো।
কখনো
আরে তিনশো আর তিনশো দেখা যাবে, এখান থেকে দেখা যায়।
হ্যাঁ, আমি বলে দিই, বিজ্ঞান ভবন, এদিকে আসো। বিজ্ঞান ভবন, অনার্স ভবন এখানে।
এই বিজ্ঞান ভবন লেখা আছে শহীদ মিনারের পিছনেরটা, শহীদ মিনার পিছনেরটা,
নতুন নতুন হল যেটা
বিজ্ঞান ভবন, তোমার হল নাম্বার হচ্ছে
শহীদ মিনার পিছনেরটা হচ্ছে বিজ্ঞান ভবন।
বিজ্ঞান ভবন, বিজ্ঞান
দুই।
এই তো শহীদ।
শ্রেণীকক্ষ স্যার, হল নাম্বার হচ্ছে টু লেখা আছে, ওইখানে লেখা আছে
হ্যাঁ, এই শহীদ মিনার পিছনে এটা।
আচ্ছা, এই আপু আপু এই যে একটু একটু কথা বলো।
বিজ্ঞান ভবন।
হ্যালো, একটু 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 কথা বলো।
আপু আপু কথা বল, কথা বল।
বলছি তো বিজ্ঞান ভবন, ওকে ভবনের নাম বলে দিয়েছি, ওইটা
শিক্ষার্থীরা
নাম্বার সাইড টোকালে লই লেবো।
এদিকে আসো, এ একজন এখানে আসো।
আপনারা
না ইয়েন না রিয়ান
ভাই ভাই
অবশ্যই
ভাই, আপনি নাই আপনি নাই সিরিয়াল নাম্বার
সাহেব কার কার কি খাইবো আঙ্গুর দিয়ে রাখছি এখানে।
আমরা যেমনটি দেখছি যে ছাত্রদলের নেতাকর্মীরা তাদেরকে, শিক্ষার্থীদেরকে সার্বিক সহযোগিতা করছে, যাদের হল নাম্বার এবং পরীক্ষা কেন্দ্র,
দুই নাম্বার কক্ষ,
ভবনের নাম
কোন ভবনে পরীক্ষা হবে সবগুলো কিন্তু তারা এখান থেকে নিশ্চিত করে দিচ্ছেন।
দুই নাম্বার কক্ষ ইয়ান দিয়ে প্রথম কক্ষ হচ্ছে ইগা, দ্বিতীয় নাম্বার হচ্ছে ওই সেম ক্লাসেতে কয় নাম্বার কক্ষ লেখা আছে না?
এবং
আপনি গিয়ে আপনি গিয়ে বলেন যে দুই নাম্বার একাডেমি, তাজুল ইসলাম একাডেমি।
দুই নাম্বার।
দুই নাম্বার কক্ষে যাবেন আপনি।
দুই নাম্বার কক্ষ গিয়ে বললে চিনবে।
আচ্ছা
এইটা সামনেটা।
আচ্ছা আচ্ছা
দুই নাম্বার কক্ষ হবে ভাই, উপরে
আচ্ছা, একটু কথা বলেন, এই এই উদ্যোগটা আপনাদের কেমন লাগছে শিক্ষা?
ভালো লাগতেছে।
জি, ধন্যবাদ। যেমনটি শুনছিলেন, আমরা একটু আহ, এখানে যারা আয়োজক কমিটি রয়েছে ছাত্র দলের, আমরা একটু তাদের সাথে কথা বলতে চাই। আপনাদের এই উদ্যোগটা কি উপলক্ষে করেছেন এবং কেন করেছেন, কতদিন এটা রাখবেন, একটু ছেড়ে দেন, আপনি বলেন।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কবিরহাট উপজেলা, কবিরহাট পৌরসভা, কবিরহাট সরকারি কলেজ ছাত্রদল আমরা যৌথ উদ্যোগে আমরা এসএস দুই হাজার পঁচিশ এসএসসি পরীক্ষার্থীদের সার্বিক সহযোগিতায় আমরা আমাদের কেন্দ্রীয় ছাত্রদলের নির্দেশনায় আমরা এই হেল্প সেল গঠন করেছি।
হাই স্কুলের হাই স্কুলের
আমরা এটি আমাদের যত প্রথমত পরীক্ষার প্রথম দিন ছাত্রছাত্রীদেরকে কোন স্কুলে কোন ভবনে তাদের রুল নাম্বার পড়ছে, প্রথম দিন তাদের সহযোগিতা প্রয়োজন, এজন্য আমরা আজকে হেল্প ডেস্কটা করছি। কিন্তু তার পরবর্তীতে তাদের যেন পরীক্ষা বিঘ্ন না ঘটে আমরা ছাত্রদল সবসময় মানে আমরা কাজ করে যাব। আমাদের এখানে আজকে কাজে আমরা সাধারণ শিক্ষার্থীদের জন্য আমরা পানি রেখেছি, আমরা একটা মেডিকেল টিম রেখেছি, তাদের প্রাথমিক যে ট্রিটমেন্টটা প্রয়োজন আমরা তাদের জন্য শিক্ষা উপকরণ রেখেছি, কলম রেখেছি, মানে যে যে বিষয়গুলো প্রয়োজন তারা কোনো কারণে যদি স্কুলে প্রবেশপত্র অ্যাডমিট কার্ড আনতে ভুলেও যায়, আমরা আমাদের স্কুল আমাদের মোটরসাইকেল রেডি রেখেছি, আমরা হয়তো বাড়ি থেকে এনে দেওয়ার জন্য। আমরা আমাদের ছাত্রদলের নেতৃবৃন্দ, বিশেষ করে কলেজ ছাত্রদল, পুরো ছাত্রদল, কবিরহাট উপজেলা ছাত্রদল, আমরা অনেক ছাত্রছাত্রীদের বলে যারা কলেজে চলে আসছে তাদের সিট তাদের সিট যে পড়ছে হাই স্কুলে, আমরা তাদেরকে হাই স্কুলে নিয়ে যাচ্ছি।
এই আমরান আর একটু চাবো, এই
আবার যাদের সিট হাই স্কুলে পড়ছে তারা ভুলে গেলে আমরা আবার তাদের কলেজে পৌঁছে দিচ্ছি। আর এখানে আমাদের টিম কাজ করতেছে সাধারণ শিক্ষার্থীদেরকে সুবিধার জন্য, তাদের যে যে সহযোগিতাগুলো প্রয়োজন আমরা তাদের সহযোগিতা করার জন্য।
আহ, ধন্যবাদ। যেমনটি শুনছিলেন, আরেক আরো কয়েকজনের কাছ থেকে শুনতে চাই আজকের এই উদ্যোগ সম্পর্কে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কবিরহাট উপজেলা, কবিরহাট পৌরসভা, কবিরহাট সরকারি কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই এইচএসসি দুই হাজার পঁচিশ সালের সফল পরীক্ষার্থীদের জন্য আমরা একটা হেল্প ডেস্কের আয়োজন করেছি।
ট্রাফিকের কাম করছি।
আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করে।
ভাই কি
বাংলাদেশ জাতীয় ছাত্রদল আপনার মেধাবীদের সংগঠন, এখানে মেধার ভিত্তিতে প্রতিযোগিতার ভিত্তিতে কাজ করা হয়। তারই ধারাবাহিকতায় আমাদের কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক নোয়াখালীর কৃতি সন্তান জনাব নাসিরুদ্দিন নাসিম ভাইয়ের নির্দেশে আমরা একটি হেল্প ডেস্ক করেছি। এর মধ্যে আমরা সাধারণ ছাত্রছাত্রী যারা অনেকে আছে আপনার তাদের সিট নাম্বার খুঁজে পায় না, তারপরে অনেক সময় যাতায়াতের সমস্যা হয়, তাদের জন্য পানির ব্যবস্থা করেছি। অনেক সময় পরীক্ষা দিতে এসে অনেকে শারীরিকভাবে অসুস্থ হয়ে যায়, সেই জন্য আমরা মেডিকেল টিম গঠন করেছি। আমরা বাংলা জাতীয়তাবাদী ছাত্রদল সর্বাক্ষণিক সকল মুহূর্তে সকল সময়ে আমরা সাধারণ শিক্ষার্থীদের পাশে আছি, সাধারণ শিক্ষার্থীদের নিয়ে আমরা কাজ করি ইনশাআল্লাহ।
আরে ভাই সিট হইব কলেজে, হাই স্কুলের সিট কলেজে।
তারই ধারাবাহিকতা আমাদের আজকের এই কার্যক্রম। আমরা আশা করব অতীতে না আগামীতেও আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকবে, সাধারণ শিক্ষার্থীদের অধিকার নিয়ে কথা বলবে, সাধারণ শিক্ষার্থীদের সার্বিক বিষয় নিয়ে কাজ করবে। ধন্যবাদ আপনাকে।
আহ, আমরা আরেকজন ছাত্রদল নেতার কাছ থেকে শুনতে চাই যে আজকে আপনাদের এই উদ্যোগ সম্পর্কে।
বিজ্ঞান বিভাগ।
বিসমিল্লাহির রহমানির এই
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থীদের আমরা এর আগে এসএসসি পরীক্ষার্থীদের আমাদের যে রুটিন এবং ফাইল কলম এর আগে আমরা তাদেরকে পৌঁছে দিয়েছি।
আরে এটা আরে ভাই কখন নং চার এইটা হলো শ্রেণীকক্ষের রুম ভাই, এটা শ্রেণীকক্ষ বিজ্ঞান বিভাগ এই সাইডে, হাই স্কুল এখানে। রোল নাম্বার
আজকে আমাদের দশ তারিখ তাদের পরীক্ষা শুরুর পূর্বে আমাদের যেখানে এখানে যে হেল্প ডেস্ক সেখান থেকে আমরা ছাত্রছাত্রীদেরকে তাদের কক্ষ যেতে যাতে হিমশিম না খায়, তাদের আসন পেতে যাতে কোনো কষ্ট না হয়, সেজন্য আমরা নির্বিঘ্নে তাদের আসনগুলো আমরা খুঁজে দিচ্ছি।
ছিয়ানব্বই ছিয়াত্তর। তাহলে আপনার কখন স্যার বিজ্ঞান বিভাগ পশ্চিম উত্তর কর্নারে ওই তিন ওই দাঁড়ান,
এবং তাদের জন্য আমরা এখানে আমাদের আমাদের ডাক্তার রেখেছি যাতে তাদের কোনো তাদের কোনো অসুস্থ হলে আমরা সাথে সাথে তাদের চিকিৎসা দিতে পারি।
পানি লাগবে
এবং আমরা পানি রাখছি, কলম রাখছি, যে কোনো সাহায্যের জন্য আমরা ছাত্রছাত্রীকে আমাদের কুবের পৌরসভা দল, কুবের উপজেলা দল, কুবের সরকারি ছাত্র দল সবসময় প্রস্তুত তাদের সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকার জন্য।
কি বলেন? রোল নাম্বারটা বলেন।
এবং আমরা আগেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও আমরা সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকবো ইনশাল্লাহ। এই আমরা এই প্রতিশ্রুতি আমরা দিচ্ছি,
এই তিনতলা এখান দাঁড়ান দেন, তিন নং স্যার,
যেমনটি শুনছিলেন, একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কবিরহাট সরকারি কলেজ এবং কবিরহাট পৌরসভা ছাত্রদল, কবিরহাট কলেজ ছাত্রদল, কবিরহাট উপজেলা ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের হেল্প হেল্প ডেস্ক আমরা এখানে ছাত্রদলের নির্দেশনা অনুযায়ী
এই তিনতলা
এই রানি ধরে কিন্তু কই ইয়ে দেবে Ntv এলারা দেন ইয়া করে ইয়া না করে অভিভাবক
কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক এবং সভাপতি রকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসিরের নির্দেশনা উপলক্ষে নির্দেশে
অভিভাবক করে Ntv র সামনে দিচ্ছা।
স্টুডেন্টে দিছি, স্টুডেন্টে দেবো।
আমরা আজকে যে হেল্প ডেস্ক আমরা ছাত্রদল বসিয়েছি, এখানে আমরা সাধারণ শিক্ষার্থীদের পাশে ছাত্রদল অতীতও ছিল, বর্তমানেও আছে। আমরা এখানে হেল্প ডেস্ক যেমন আমরা এখানে আমরা সাধারণ শিক্ষার্থীদের জন্য এখানে তাদের বসার সিট আমরা এখান থেকে আমরা তাদেরকে খুঁজে দিচ্ছি, এমনকি তা কাউকে কেউ কে প্রবেশপত্র না না আনলে তাদেরকে আমরা রিসিভ করে আমরা তাদেরকে বাইরে থেকে নিয়ে আসবো, বা আমাদের বাইক রাখছি, বাইকে করে আমরা তাদেরকে হেল্প করব।
খুঁজে দিচ্ছি। কেউ যদি প্রবেশপত্র নিয়ে
এমনকি আমরা কলম রাখছি এখানে, আমাদের ওদের জন্য পানির ব্যবস্থা আছে, কলমের ব্যবস্থা আছে। আমরা জাতীয় ছাত্রদল তাদের হেল্পে আমরা কাজ করতেছি, এমনকি আমরা আগামীতেও করব, অতীতও করছি, আগামীতেও করব।
কাকা আসসালামু আলাইকুম।
এমনকি ধন্যবাদ সকলকে, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন, আমরা আপনাদেরকে যদি আর একটু দেখানোর চেষ্টা করি, আজকের এই তাদের উদ্যোগকে কিন্তু সর্বস্তরের জনগণ স্বাগত জানিয়েছে। আমরা যদি আর একটু দেখানোর চেষ্টা করি, দর্শক, শুধু শিক্ষার্থী নয়, এখানে শিক্ষার্থীদের যারা অভিভাবক রয়েছে এবং তারা যেটি বলছে যে ছাত্রদলের এমন এই উদ্যোগ যেটি কোমলমতি শিক্ষার্থীদের তাদের হল খুঁজে দেয়া, আসন নাম্বার নির্ধারণ করে দেয়া এবং খাবার পানি বিতরণ করা, কলম, পরীক্ষার যে বোর্ড, সকল ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে ছাত্রদলের পক্ষ থেকে।
এনে ঢুকছেন গেলে যাত্রী
এবং এই হেল্প ডেস্ক গঠনকে সর্বস্তরের মানুষ, শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবক সকলেই স্বাগত জানিয়েছেন। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং এরকম উদ্যোগ যেন সকলেই গ্রহণ করতে পারে সেই দিকে
Yes.
এই উদ্যোগ গ্রহণ করার অনুরোধ জানিয়েছেন সর্বস্তরের সাধারণ মানুষ, যেন অদূর ভবিষ্যতেও এই হেল্প ডেস্কের যে কার্যক্রম এগুলো যেন অব্যাহত রাখা হয়।